আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি মেডিসিন রিভিউ নিয়ে। মেডিসিনটি হচ্ছে সেক্সুয়াল ক্যাপসুল এইচ হরমোলিন। মেডিসিনটি নিয়ে আলোচনা করব এইচ হরমোলিন কি, এইচ হরমোলিন যেসব সমস্যার ক্ষেত্রে খাবেন, এটি খাবার নিয়ম, যারা এইচ হরমোলিন খেতে পারবেন না, সতর্কতা এবং পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন বিস্তারিত জানতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা স্বাস্থ্য এবং মেডিসিন সম্পর্কে তথ্যবহুল ভিডিও পেতে ভালোবাসেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইচ হরমোলিন হামিম ইউনানি ল্যাবরেটরিজ এর একটি সেক্সুয়াল ক্যাপসুল, যার মূল উপাদান হচ্ছে হাব্বে নিশাত। প্রতিটি ক্যাপসুলে রয়েছে বিষবাসা, রেগমাছি, সমুন্দর সুখ, জুন্দ বেদস্তুর ও অন্যান্য উপাদান সমূহ যা বাংলাদেশ ইউনানি ফর্মুলায় তৈরি। যাদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত আউট হয়ে যায়, সহবাসে একদম সময় পাওয়া যায় না, বিশেষ মুহূর্তে লিঙ্গ নুয়ে পড়ে, সহবাস নিয়ে দুশ্চিন্তা, এইচ হরমোলিন তাদের ক্ষেত্রে নির্দেশিত। প্রিয় ভিউয়ার্স, এইচ হরমোলিন খাবার নিয়ম হচ্ছে সহবাসের দুই ঘন্টা আগে একটি ক্যাপসুল খাবারের পর অথবা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ক্যাপসুল খাওয়ার পর এক গ্লাস গরম দুধ খেলে ভালো ফলাফল পাওয়া যায়। সতর্কতা হিসেবে শিশুদের নাগালের বাহিরে রাখুন, দীর্ঘদিন সেবন করা থেকে বিরত থাকা। এইচ হরমোলিনের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মাথা ব্যথা, চোখ লাল হওয়া, মাথা ঘোরা সাময়িক অসুবিধা হতে পারে। যাদের ডায়াবেটিসে আক্রান্ত, হার্টের সমস্যা আছে, প্রেসার বাড়তি থাকে, তারা এইচ হরমোলিন খেতে পারবেন না। প্রতিটি এইচ হরমোলিন ক্যাপসুলের দাম ত্রিশ টাকা। আশা করি এইচ হরমোলিন সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানার প্রয়োজন বোধ করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। সেই আশায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।